আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। এর আগে একটা ভিডিওতে মামলা নিয়ে কথা বলছি, আজকে কিছু পয়েন্ট নিয়ে কথা বলবো। প্রথমত, আপনি কিভাবে কোন পদ্ধতিতে সৌদি আরবে কারো নামে মামলা করতে পারবেন। দ্বিতীয়ত, কফিল যদি আপনার দীর্ঘদিন বেতন না দেয়, আপনি কোম্পানির নামে কিভাবে বৈধভাবে মামলা করবেন। তৃতীয়ত, আপনার নামে যদি মামলা হয়, আপনি মামলাটা কিভাবে চেক করবেন এবং কি এটা কিভাবে নিষ্পত্তি করতে পারেন, ওই ধরনের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই অনুগ্রহ করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমে একটু বলি, আমরা কিন্তু বারবার বারবার সবাইকে সতর্ক করি, তারপরেও হাজার হাজার প্রবাসী ভাই দৈনিক মামলা নিয়ে সমস্যা পড়ে এবং কি অনেকের দ্বারস্থ হয়, কিভাবে সমাধান করবে এটা পরামর্শ চায়। প্রথমে বলি, আপনি সমস্যা পড়লে তখন আপনি সমাধান খোঁজেন। আপনি সমস্যা পড়ার আগেই কিছু কিছু ছোট পদক্ষেপ যদি নেন, আপনি দেখে শুনে একটু চলাফেরা করেন, তাহলে কিন্তু এই ধরনের ঝামেলা আপনি পড়বেন না। আর বারবার সাবধান করে আরেকটা বিষয়, নাফাত, আবশির এই ধরনের আপনার পার্সোনাল যত অ্যাপস আছে এগুলার ভেরিফিকেশন কোড অ্যাক্সেস কখনোই কাউকে দিবেন না, কফিলকেও দিবেন না। কেউ যদি বলে যে কফালার জন্য লাগবে, তাও দিবেন না। কারণ কি, নাফাত, আবশির এগুলো কিন্তু কফালার কাজে লাগে না। কফালাটা হয় আপনার কুয়ার মাধ্যমে, তাও আপনারটা আপনার কাছে থাকবে, যে আপনাকে কফালা করাবে সে আপনাকে রিকোয়েস্ট পাঠাবে, আপনি ওখানে আপনার চুক্তিটা পরিপূর্ণভাবে দেখে অ্যাকসেপ্ট করলে কফালা হয়ে যাবে, শেষ। তো আবশির না আপনার, তারপরে নাফাত, এগুলো তো কোনো প্রয়োজনই নাই। এই ধরনের ভুল করাই যাবে না। দ্বিতীয়ত, যে কোনো কাজে সাদা কাগজে কখনোই সিগনেচার করা যাবে না। বারবার বলতেছি এই কথা, সাদা কাগজে কখনোই সিগনেচার করবেন না। যেই বলুক, কাজের চুক্তি বলুক, আমি পালাই যাবো এই ধরনের কোনো নিশ্চয়তার জন্য বলুক, কোনোভাবেই সাদা পেপারে সিগনেচার করা যাবে না। আরেকটা কাজ হচ্ছে, আপনি কিস্তিতে কোনো কিছু নিতে গেলে সাবধানতা অবলম্বন করতে হবে। কিস্তি ওখানে কিন্তু নাফাদের ভেরিফিকেশন কোড দিতে হয়। ওখানে তারা একটা চুক্তি করে, চুক্তিতে লেখাই থাকে আপনি এই সময়ের মধ্যে যদি তাদের টাকা পরিশোধ না করেন তাহলে কিন্তু আপনার নামে অটোমেটিক একটা মামলা হবে। আর প্রবাসীদের মধ্যে বেশিরভাগ মামলা খায় হচ্ছে এই ধরনের ভুলগুলা নিয়ে। এখানে কিন্তু কেউ মার্ডারের বা রাষ্ট্রীয় এ ধরনের খুব কম বড় মামলাগুলা, বেশিরভাগই ছোট মামলা খায়। কিন্তু মামলা ছোট হোক বড় হোক আপনার কিন্তু ট্রাভেল রেস্ট্রিকশন চলে আসে, যে ধরনের মামলা হোক। তো এবারে বলি, আপনি যদি সৌদি আরবে প্রতারিত হন, আপনি কারো নামে মামলা করতে চাইলে কি পদ্ধতি আপনি অবলম্বন করবেন? চাইলেই কি আপনি একজনের নামে মামলা করতে পারবেন? ধরুন আমি আপনার টাকা নিয়ে গেছি, আমি আর আপনি জানি, এখানে মাঝখানে আর কেউ জানে না বিষয়টা। আপনি চাইলে কি আমার নামে মামলা করতে পারবেন? পারবেন না কখনোই। কেন পারবেন না? কারণ মামলা করতে হলে আপনার সৌদি সরকার গভর্নমেন্ট সবার জন্য দিক নির্দেশনা দিয়ে দিছে যে তোমরা এভাবে এভাবে করো, তাহলে মামলাটা অ্যাপ্রুভ হবে। তাছাড়া আপনি মামলা করবেন, মামলা অ্যাপ্রুভ হবে না, আমার নামে কোনো ধরনের রেস্ট্রিকশন আসবে না। এর জন্য আপনি যদি বেশিরভাগ আমাদের সমস্যা হচ্ছে লেনদেন, আমরা একজন আরেকজনের সাথে লেনদেন করি বিভিন্ন কারণে, ভিসা নিব এই সেই অনেক কারণে। তো লেনদেন করার আগে আপনি কী করবেন, স্ক্রিনে আমি একটা আপনার ছবি দিতেছি, দেখেন। এই ধরনের একটা ফর্ম আপনি পাবেন। ফর্মটা আপনি পাবেন হচ্ছে যে কোনো মক্তবে, যারা সরকারি কাজকাম করে ওই মক্তব থেকে এই ফর্মটা আপনি নেবেন। নিয়ে এটা ফিল আপ করে যাকে আপনি টাকা দিতেছেন তার একটা সিগনেচার নিয়ে রাখবেন। ওখানে একটা নির্দিষ্ট সময় থাকবে যে এই সময়ের মধ্যে আপনার টাকাটা সে ফেরত দিবে। যদি না দেয় তখন আপনি এই পেপারটা দিয়ে একটা মামলা করতে পারবেন। মামলাটার সাথে সাথে অ্যাপ্রুভ হবে, তার কাছে একটা SMS যাবে এবং কি তার সফর মামনু, দেশে যাওয়া বন্ধ করে দিবে সাথে সাথে। এটা একটা পদ্ধতি। আরেকটা হচ্ছে অনলাইন চুক্তি। নাজিজ পোর্টালের মাধ্যমে অনলাইন চুক্তি করা যায়। যদি কারোর সাথে আপনি টাকা পয়সার লেনদেন করতে চান তাহলে অনলাইনে যদি চুক্তি করেন, আপনি আপনার মতো চুক্তিটা লিখবেন, লিখে তার আকামা নাম্বারের উপরে নাজিজ থেকে তার একটা রিকোয়েস্ট দিবেন। সে চুক্তিটা দেখবে, দেখা যখন তার যদি ভালো লাগে, পছন্দ হয়, ঠিক আছে চুক্তি, তাহলে এটা সে অ্যাকসেপ্ট করবে। তাহলে আপনার এই চুক্তিটা অনলাইনে থাকবে, তার কাছেও থাকবে, আপনার কাছেও থাকবে। যদি কোনো কারণে সে আপনার টাকা না দিতে চায়, আপনার সাথে যদি প্রতারণা করে, তখন আপনি এই চুক্তি দেখিয়ে সাথে সাথে সৌদি আদালতে মামলা করতে পারবেন। তখন মামলাটা অ্যাপ্রুভ হবে, সে সৌদি আরব থেকে কোনো দেশে যেতে পারবে না এই মামলা নিষ্পত্তি করার আগ পর্যন্ত। তাছাড়া যদি আপনি, আমি এক বাংলাদেশি বন্ধু, তাকে আমি 2000 রিয়াল দিতেছি, সামনে আরও 10 জন বাংলাদেশি থাকতে পারে সাক্ষী হিসাবে, সবাই জানে, কিন্তু মুখের কথায় সাক্ষীতে এদেশে মামলা অ্যাপ্রুভ হয় না। মামলা করা যায়, মামলাটা রিজেক্ট করে দেয়। এর জন্য অবশ্যই আপনার কাগজ কলমে অথবা অনলাইন চুক্তি থাকতে হবে। তো বিষয়টা মাথায় রাখবেন। এরপর থেকে যদি কারোর সাথে টাকা পয়সার লেনদেন করেন, আপনি এই ধরনের চুক্তি করে রাখবেন। যদি না করেন আপনি কিন্তু কখনোই মামলা করতে পারবেন না। কারণ কি, কোনো সৌদি সরকারের দিক নির্দেশনা ছাড়া আপনি একজন প্রবাসী আরেকজন প্রবাসীর নামে সৌদি আদালতে মামলা করা যায় না। যেমন দালালদের নামে যদি আপনি চান, আপনি একভাবে কথা বলছে দালাল দেশে থাকা অবস্থায়, আসার পরে আপনার সাথে কথা কাজে কোনো মিল নাই, আপনাকে আকামা দিতেছে না, কাজ যা দেওয়ার কথা ওইটাও দিচ্ছে না, আপনাকে মরুভূমিতে ফলাই থুইছে। আপনি যদি এই ধরনের সমস্যা ফেস করেন তখন কিন্তু আপনি চাইলে সৌদি আদালতে এই দালালের নামে মামলা করতে পারবেন না। মামলা করার জন্য কাগজপত্র, অনলাইন চুক্তি যে কোনো একটা থাকতে হবে। মুখের কথায় অথবা কেউ গিয়ে সাক্ষী দিলে সৌদি আরবে প্রবাসীরা কিন্তু মামলা করতে পারে না। তো আপনি কীভাবে মামলা করবেন প্রতারিত হইলে, বা আপনি প্রতারিত হওয়ার আগে কী পদক্ষেপ নেবেন, বিষয়টা কিন্তু পুরোপুরিভাবে ক্লিয়ার করছে। এবার আসেন, আমরা যদি কোনো কোম্পানিতে চাকরি করি, কোনো কোম্পানিতে চাকরি করা অবস্থায় আমি 1 মাস 2 মাস 3 মাস চাকরি করতেছি, আমার বেতন কিন্তু দিতেছে না। কিন্তু বর্তমানে সৌদি আরবে বেতনের একটা নিয়ম নীতির মধ্যে সরকার নিয়ে আসে, আপনার কমপক্ষে 70% বেতন অনলাইনে আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিতে হবে, যা মুক্তবা আমেল অনলাইন চেক করলে দেখতে পারবে। যদি সত্যি সত্যি আপনার বেতন সর্বোচ্চ 3 মাস না দেয়, আপনি চাইলে আপনার কোম্পানির নামে মামলা করতে পারবেন। কিন্তু এখানে মামলা করার আগে আপনার অনেক কিছু চিন্তাভাবনা করতে হবে। আপনি যদি কফিলের নামে মামলা করেন তখন কিন্তু এটা সর্বপ্রথম মাথায় থাকতে হবে, আপনার এখানে আর কাজ থাকবে না। আপনাকে হয়তো কফিল দেশে পাঠাই দিবে। মামলা করার পরে সাধারণত দেশে পাঠাইতে পারে না, অন্য জায়গায় কফলা হওয়ার জন্য বলে, 60 দিনের সময় দিয়ে দেয় টার্মিনেট করে, চাইলে অন্য জায়গায় আপনি কফলা হতে পারবেন। তো মামলা করার আগে এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন যে আপনি চাইলে অন্য জায়গায় কফলা হতে পারবেন কি না, এই ধরনের একটা ওয়ে আপনি বাইর করে রাখবেন। দ্বিতীয়ত আপনাকে এটা দেখতে হবে, মক্তবে গেলে আপনাকে এটা আগে বোঝাবে যে আপনার কোম্পানি কেন আপনাকে বেতন দিতেছে না। গ্রহণযোগ্য কোনো কারণ যদি থাকে আপনাকে কিন্তু মক্তব থেকে এই মামলাটা ক্যান্সেল করে দিবে। কারণ সমস্যা সবারই থাকতে পারে, কোম্পানি এতদিন বেতন দিছে, এখন বেতন দিতেছে না, যদি গ্রহণযোগ্য কারণ দেখাইতে পারে মামলাটা কিন্তু ডিসমিস করে দিবে। এজন্য আপনি আগে দেখবেন যে সে কেন বেতন দেয় না, সে কি ইচ্ছা করে দেয় না, নাকি তার কোম্পানিতে বেচা কেনা নাই, কি সমস্যা। যদি দেখেন যে না, সে আপনার সাথে প্রতারণা করবে এই উদ্দেশ্যে বেতন দেয় না, তাহলে আপনি মামলা করতে পারবেন। তো এরপরে আসি যে মামলা আমরা কিভাবে করব কফিলের নামে। আসলে এই দেশে কফিলের নামে মামলা করা সব থেকে সহজ। আপনি যে কোনো একটা মুক্তবে যাবেন, যারা সরকারি কাজ করে ওই ধরনের মুক্তবে গিয়ে আপনার সমস্যাটা আপনি বলবেন। বলার পরে ওখানেই অনলাইনের মাধ্যমে একটা মামলা হবে। ওখানে আপনি উল্লেখ করে দিবেন যে আপনি দোভাষীর মাধ্যমে কথা বলবেন নাকি নিজে কথা বলবেন, এগুলো ডিটেলস আপনি নিয়ে দিবেন। দেওয়ার পরে সাথে সাথে মামলাটা অ্যাপ্রুভ হবে। দুইজনের কাছে SMS দিয়ে দিবে, নির্দিষ্ট ডেট দিবে, আপনার ডেট মতে প্রথমে মুক্ত আমেলে যেতে হবে। এরপরে যদি মামলাটা সিরিয়াস হয় পর্যায়ক্রমে আদালত পর্যন্ত যাবে। কফিলের নামে মামলা করার আগে অবশ্যই আপনি অনেক দিক বিবেচনা করতে হবে, ভালো খারাপ অ্যাকচুয়ালভাবে আপনি যখন বুঝতে পারবেন যে না, সে প্রতারক, আপনাকে ঠকাচ্ছে, তখনই আপনি এই ধরনের একটা সিদ্ধান্ত নেবেন। না হলে মামলা করার পরে আপনার এখানে কিন্তু কাজ থাকবে না, আপনাকে বের করে দিবে, আপনি কোথাও যাওয়ার মতো অপশন বের করে রাখতে হবে। এবং কি আপনি মোটামুটি ভাষা জানবেন যদি জানেন, অথবা কেউ জানে ওই ধরনের কাউকে সাথে রাখার চেষ্টা করবেন, তারপরে মামলাটা আপনি ভালোভাবে আগায় নিতে পারবেন। তবে যদি মামলা করেন, বেতন নিয়ে মামলা করলে এটা কনফার্ম যে আপনাকে বেতন দিতে বাধ্য।
সৌদি সরকারের বর্তমানে যে শ্রম আইন আছে, এখানে কিন্তু কেউ যদি মামলা করে সত্যি সত্যি তাদের বেতন না দেয়, এটা কিন্তু অটোমেটিক প্রমাণ হবে অনলাইনের মাধ্যমে, আপনার ব্যাংক স্টেটমেন্টের মাধ্যমে। যখন দেখবে যে হ্যাঁ সত্যি সত্যি কফিল বেতন দেয় নাই, তখন বেতন দিতে বাধ্য করবে সরকারে। কিন্তু মামলা করার আগে আপনি আগে পিছিয়ে একটু চিন্তা করে এরপরে মামলা করবেন। তো বন্ধুরা, গেল কিভাবে আপনি প্রতারণার শিকার হইলে মামলা করবেন নিজে কোনো বাংলাদেশের নামে অথবা যে কোনো দেশের লোক হইতে পারে। তো মামলা করার আগে আপনি কি পদক্ষেপ নেবেন ওইটাও আপনার মাথায় রাখবেন। দ্বিতীয়ত, কফিলের নামে যদি বেতন না দেয় কিভাবে মামলা করবেন সেটাও কিন্তু বিস্তারিত আলোচনা করছে। এর পাশাপাশি আবারও কিছু কথা বলি, সৌদি আরবে আপনি এই ধরনের কোনো কাজই করবেন না যে কাজের দ্বারা আপনার নামে মামলা হইতে পারে। অপরাধ আমি যখন করব আমি বুঝবো যে আমার নামে এটা কি মামলা হবে কি হবে না। তো আপনি দেখে শুনে চলাফেরা করবেন, আইন মেনে চলাফেরা করবেন। এখন আপনাদেরকে দেখাবো যদি আপনার নামে মামলা হয় তাহলে আপনি মামলাটা কিভাবে আপনার আপসি থেকে প্রাথমিকভাবে চেক করবেন। অনেক ধরনের মামলা আছে যেগুলো কিন্তু আপসিতে ডিটেলস পাওয়া যায় না, কিন্তু মামলার নাম্বার, কোথা থেকে মামলা হয়েছে এগুলো দেখা যায়। এগুলো দেখার পরে আপনি কিন্তু পরবর্তী পদক্ষেপ নিতে পারবেন মামলাটা কিভাবে মীমাংসা করা যায় দ্রুত। মামলা হলে কিন্তু আপনি সর্বপ্রথম মামলাটা দেখার পরে চেষ্টা করবেন মামলা যে করছে তার সাথে দেখা করার জন্য। কারণ এদেশে যে যার নামে মামলা করে, দুইজন যদি কোর্টে গিয়া সমঝোতা আসে, মামলাটা কিন্তু ওখানে মীমাংসা হয়ে যায়। কোনোজন যদি বলে যে না আমি যে উদ্দেশ্যে মামলা করছি ওইটা হাসিল হয় নাই, সে ওটা করে না, তাহলে কিন্তু মামলা চলতে থাকবে। আর মামলা থাকা অবস্থায় আপনি কোনোভাবেই সৌদি আরবের বাইরে যেতে পারবেন না, বাইরে যেতে পারবেন না, এটা একটা সমস্যা। আরও একটা সমস্যা হচ্ছে আপনার কিন্তু সকল ধরনের মুক্তবের খেদামাত বন্ধ থাকবে, অর্থাৎ আপনি আকামা করতে পারবেন না, কোথাও কফালা হইতে চাইলে পারবেন না, সৌদি আরবের ডোমেস্টিক ফ্লাইট নিতে পারবেন না, অর্থাৎ আপনি একদম অবৈধর মতো থাকতে হবে মামলাটা মীমাংসা করার জন্য। এ কারণেই আপনার নামে যদি কেউ মামলা করে যে কোনো কারণে, তখন আপনি সাথে সাথে যে মামলা করে তার সাথে দেখা করে জিনিসটা কথার মাধ্যমে মীমাংসা করার চেষ্টা করবেন। মীমাংসা কথার মাধ্যমে হইলেও আপনারা কিন্তু পরবর্তীতে অবশ্যই কোর্টে যেতে হবে ডেট অনুযায়ী। গিয়া যখন আপনারা উকিলের সামনে এগুলো বলবেন, মামলাটা ওখানে মীমাংসা করে দিবে, আর আপনার কোনো রেস্ট্রিকশন থাকবে না। এরপরে আপনি আপসি চেক করলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন যে আপনার নামে আর কোনো রেস্ট্রিকশন আছে কিনা। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে স্ক্রিনে দেখাই আপনার নামে যদি মামলা থাকে তখন আপনি কিভাবে মামলাটা চেক করবেন প্রাথমিকভাবে।
তো বন্ধুরা, মামলা চেক করার জন্য আপনি প্রথমে চলে আসবেন যে কোনো একটা ব্রাউজারে। আমি গুগল ক্রোম ব্রাউজারে আসলাম। এখানে আসার পরে আপনি আবশিরে লগ ইন করে নেবেন। দেখুন তিনটে অপশন আছে, এখান থেকে আবশির ইন্ডিভিজুয়ালে দিব, দিয়ে ডান পাশে আপনার ইউজার নেম এবং কি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন দিলে কিন্তু এখানে একটা কোড পাঠাবে আপনার সিমে, আবশিরের সিমে। কোডটা অবশ্যই দিতে হবে। কোডটা দিয়ে দিলাম।
না দিয়ে আপনি বাঁচতে পারবেন না।
দেখুন লগ ইন করার পরে প্রথম পেজে থাকবেন, কোথাও যাওয়ার দরকার নেই। ড্যাশবোর্ড যেটা, এখানে থাকবেন। এখানে অনেক ধরনের আপনার সার্ভিসগুলো দেখতেছেন। এটার নিচে আদার সার্ভিস নামে একটা অপশন দেখতেছেন, এখানে অনেকগুলো সার্ভিস আছে। এখান থেকে আপনি আসবেন service suspension and travel restriction, বিমানের মতো একটা চিহ্ন দেখতেছেন, এখানে দিব। এখানে দেওয়ার পরে আপনি এখানে এখন আগে কিন্তু একটাই অপশন ছিল, আবশিরটা আপডেট হওয়ার ফলে এখানে আলাদা আলাদা করে দিছে, ট্রাভেল রেস্ট্রিকশন জন্য আলাদা। তো এটা চেক করার জন্য আপনি স্টার্ট সার্ভিসে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে কন্টিনিউ দিব। এখন আসছে মূল পেজে। আসার পরে এখানে দেখেন একদম লাল কালার দিয়ে আমার লিখে দিছে there are no restriction against your in the system, অর্থাৎ আমার নামে কোনো ধরনের রেস্ট্রিকশন নাই। যদি থাকতো আমি কিন্তু এখানে লেখা দেখতে পাইতাম এবং কি এরপরে এখানে প্রসেস নামে আরেকটা অপশন পাইতাম, কী কারণে রেস্ট্রিকশন আসছে ওইটা দেখার জন্য। আপনি যদি আপনার নামে যদি এ ধরনের কোনো রেস্ট্রিকশন থাকে আপনি কিন্তু আসলেই বুঝতে পারবেন। এখানে কিন্তু একদম সবুজ কালারে তখন লেখা থাকবে, তখন আর লাল কালার কিন্তু থাকবে না। তো বন্ধু এরপর আপনি ব্যাকে আসেন। ব্যাকে আসি, মামলা যদি থাকে আপনার সাসপেনশন কিছু থাকলে ওই প্রথম অপশনটাতে আপনি দেখতে পাবেন। এখানে আসার পরে সেম কন্টিনিউ দিব। এই অপশনে কিন্তু দেখতেছেন there are no action service suspension request on your ID, অর্থাৎ আমার আকামাতে বা অর্থাৎ আমার নামে কোনো ধরনের মামলা নাই। যদি থাকতো এখানে কিন্তু এই লাল কালারের লেখাটা থাকতো না, এখানে সবুজ কালারে একটা লেখা থাকতো মামলার। এরপরে আপনি প্রসিডে দিলে তখন আপনি বিস্তারিত দেখতে পাইতেন, মামলা নাম্বার কি, কোথা থেকে মামলা হয়েছে, তারিখটা কবে মামলাটা ইস্যু হয়েছে বিস্তারিত দেখতে পারতেন। এরপর আপনি এখান থেকে মামলা নাম্বারটা নিয়ে যে কোনো একটা উকিলের মাধ্যমে মামলাটা মীমাংসার জন্য যাইতে পারতেন যে কিভাবে এটা সমাধান করা যায়।
বন্ধুরা, দেখলেন আপনারা কিভাবে নিজের মামলাটা নিজের আপসির থেকে চেক করবেন। তো পরিশেষে একটাই কথা বলবো, সৌদি আরবে আমরা আসি প্রবাসী হিসাবে, অবশ্যই আমরা সৌদি আরবে আইন মেনেই চলবো। আইনের বাইরে আমরা কেউ কোনো কাজ করব না যেন আমরা বিপদে পড়তে হয়। আমি একলা বিপদে পড়লে আমার পরিবারও কিন্তু বিপদে পড়ে, কারণ আমরা প্রবাসে আসছি সবাই উপার্জনের জন্য। যদি ইনকাম বন্ধ হয়ে যায় সবারই কিন্তু কষ্ট হবে। এ কারণে কেউ এরকম কিছু করবেন না যেন নিজে বিপদে পড়েন এবং কি নিজের পরিবারও বিপদে পড়ে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের তথ্যবহুল ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন। সবসময় কিন্তু সৌদি আরবের সকল খবর সবার আগে আমি আপনাদেরকে জানাই দিই। তো আজকে এ পর্যন্তই, দেখাবে অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।